দর্শক, হাতুড়ির বাড়ি দিয়ে লাইট কিভাবে ভালো করবেন দেখুন। দর্শক, আজ আপনাদের মাঝে চলে আসলাম নষ্ট হাত থেকে পড়ে যাওয়া লাইট কিভাবে ভালো করবেন। দেখুন দর্শক, এই লাইটটাতে সমস্যা, চার্জে লাগাইলেই জ্বলে, চার্জার থেকে খুলে ফেললেই বন্ধ হয়ে যায়। দর্শক দেখুন, আপনাদের আজ দেখাবো সরাসরি এই লাইট কিভাবে বাসাবাড়িতে বসে আপনারা মেরামত করতে পারবেন। দেখতে পাচ্ছেন লাইট চার্জে দিলে জ্বলছে, চার্জে থেকে খুলে ফেললে কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এইটার সমস্যাটা কি, আপনারা ভিডিওর সঙ্গেই থাকুন, ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। আমি লাইটটা খুলে ফেলবো, খুলে ফেললাম মাশাআল্লাহ, পিছনের ব্যাকপার্টটাও খুলে ফেললাম। এখন আমাদের লাইটের নাটটা খুলতে হবে। দর্শক, আপনারা খুব সহজেই এই মেরামত করতে পারবেন বাসাবাড়িতে বসেই। স্টার দিয়ে এই নাটটা খুলে নিতে হবে। দেখুন, স্টার দিয়ে নাটটাও খুলে ফেললাম। এখন আমাদের এই লাইটটা খুলে ফেলতে হবে। দেখুন, দুই পার্ট করে ফেলতে হবে। তার আগে সুইচের বোতামটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাইটটা খোলা শেষ। আপনাদের এখন দেখাবো দর্শক, এই লাইটটাতে কোনো তার ছিঁড়ছে কিনা। দেখুন লক্ষ্য করে আসলেই কোনো তার ছিঁড়ছে কিনা। অবশ্যই আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন কোনো তার ছিঁড়া দেখা যাচ্ছে না এ পর্যন্ত। তাহলে কি সমস্যা হতে পারে দেখুন দর্শক, এইটা কিভাবে আমি ভালো করি, আপনারাও ভালো করতে পারবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাবো এই লাইটের কোনো জায়গা কোনো তার ছিঁড়ে আছে কিনা। দেখুন, আমি কিন্তু দেখাচ্ছি আপনাদের কোনো জায়গা এই লাইটের তার ছিঁড়ে নেই। দেখুন দর্শক, লাইটের তার ছিঁড়ে নেই, তাহলে এই লাইটটাতে প্রবলেম কি? দেখুন, খুব সহজেই আপনারা সমস্যার সমাধান করতে পারবেন খুব সহজে। মাশাআল্লাহ, সুইচ দিচ্ছি, তারপরে কিন্তু লাইটটা জ্বলছে না। তাহলে এখন কি করব, আপনাদের একদম সহজে বুঝিয়ে দেব। দেখুন আপনার, আমি কিন্তু আমার হাতে হাতুড়ি দেখতে পাচ্ছেন নিয়ে আসলাম। এইটা হাতুড়ি দিয়ে কিভাবে বাড়ি দিতে হয় আপনারা লক্ষ্য করে দেখুন। এটা হাতুড়ি দিয়ে বাড়ি দিলে জ্বলবে, না হলে এই ব্যাটারি বাতিল। একমাত্র এই ব্যাটারির জন্য লাইটটা কিন্তু জ্বলছে না। তাহলে এই নষ্ট ব্যাটারি কিভাবে ভালো করবেন দর্শক দেখুন, আপনারা খুব সহজেই এটা ভালো করতে পারবেন। দেখুন, ঝাঁকি দিলে কিন্তু এই লাইটটা জ্বলছে, আর ঝাঁকি না দিলে এই লাইটটা জ্বলছে না। দেখুন আমি দেখাচ্ছি, মাশাআল্লাহ ঝাঁকি দিলে জ্বলছে। যে ব্যাটারি ভালো করা যাবে, ঝাঁকি দিলে যদি লাইটটা জ্বলে তাহলে ব্যাটারি ভালো করা যাবে, তা না হলে যাবে না। এই সমস্যাটা হয় একমাত্রই হাত থেকে পড়ে গেলে এই লাইটের এই প্রবলেমটাই বেশি হয়ে থাকে।
আপনারা এই লাইট ইউজ করলে খুব সতর্কই থাকবেন যাতে লাইটটা হাত থেকে পড়ে না যায়। এখন এই ব্যাটারিটা ভালো করব, আপনারা খেয়াল করে দেখুন। দেখুন আবারও ঝাঁকি দিয়ে আপনাদের দেখাচ্ছি, লাইটটা কিন্তু ঝাঁকি দিলে জ্বলছে, ঝাঁকি না দিলে জ্বলছে না। তাহলে এটা ভালো করব কিভাবে? দেখুন আমি হাতুড়ি দিয়ে কিন্তু এখন বাড়ি দেব, মাশাল্লাহ হলো না, ওই পাশে চাপ দেব, দেখুন এই পাশে, মাশাল্লাহ। তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু ভালো করতে পারলাম, আর কোনো সমস্যা হবে না। দেখুন এখন কিন্তু চার্জার ছাড়াই কিন্তু আমাদের লাইটটা অন হয়ে গেল খুব সহজে। দর্শক দেখতে পারলেন সামনে ও পিছনে দুই সাইডেই কিন্তু আমাদের বাল্বটা জ্বলছে। তাহলে দর্শক আর দেরি না করে এখন লাইটটা সেট করতে হবে কিভাবে, আপনারা যেভাবে খুলবেন সেম একটু খেয়ালে রাখবেন আসলে আপনারা কিভাবে লাইটটা খুললেন অথবা সেট করতে হবে কিভাবে। দর্শক দেখুন আমি কিন্তু লাইটটা খুলছি, এখনই সেট করে ফেলবো। দেখুন ব্যাটারির দুই পাশে আমাদের দুইটা পুটিং দিতে হবে, দিলেই আমাদের লাইটটা সেট হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এইটা দিলে কি হয়, এই লাইটটা যত ঝাঁকি লাগুক এই ব্যাটারিটা লড়াচড়া করে না। এই কারণে আমি দুই পাশে দুইটা পুটিং লাগিয়ে দিলাম। এখন লাইটটা সেট করে ফেলবো। আর আপনারা দুই পাশে লাগানোর সময় দেখবেন তার যেন ছিঁড়ে না যায়, তার ছিঁড়ে গেলে তো জ্বলবে না। পিছনের ব্যাক পার্ট ব্যাক লাইটটা কিন্তু ভালো করে বসা নিতে হবে যাতে নাটে তারটা কেটে না যায়। মাশাআল্লাহ খুব সহজেই আপনাদের ভিডিও দেখাতে পারলাম। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের ফেসবুক পেজে ফলো করে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর দর্শক এখন আমরা সেট করে ফেলবো, সেট করে আপনাদের দেখাবো আমাদের লাইটটা কিন্তু পুরো সাকসেসভাবেই আমরা সারতে পারলাম। অবশ্যই আমার মতো আপনারাও ক্লিয়ারভাবেই সাকসেস হতে পারবেন। সাহস করে হয়তো বাড়িতে নষ্ট কোনো লাইট থাকলে চেষ্টা করুন, চেষ্টা করে দেখুন, অবশ্যই অবশ্যই ভালো হবে। দেখুন পিছনের পার্টটা লাগিয়ে ফেললাম, এখন সামনের পার্টটা লাগিয়ে আপনাদের জ্বালিয়ে দেখাবো আসলেই আমাদের এটা জ্বলে কিনা লাইটটা। তার আগে সুইচের লকটা লাগিয়ে নেব। মাশাআল্লাহ আর কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন পিছন সামনে দুই সাইডেই কিন্তু আমাদের লাইটটা জ্বলছে। তাহলে দর্শক বোঝাতে পারলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কোনো কথা থাকলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন দর্শক। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর একটা ভালো লাগলে লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।